খাইছে না? খাইছে না? সবগুলো তো পেট ভরছে আল্লাহর রহমতে, তাই না? জোরে থাকবেন। যারা বলছিলেন যে আমরা আসলে জাত উন্নয়ন নিয়ে কাজ করি কিনা, আমরা যথেষ্ট চেষ্টা করি এবং আজকে প্রায় 15-16 বছর থেকে আমরা খামার করি। হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দুইটা কথা শেয়ার করব। সেটা হচ্ছে যে একজন নারী পারে তার সংসারটা হ্যাঁ গুছায় রাখতে। একজন পুরুষ সবসময় চেষ্টা করে তার সংসারের সমস্ত প্রকার, বিশেষ করে সন্তান, বউ বাচ্চা, মা বাবা সকলের চাহিদা মেটাতে। কিন্তু একজন লক্ষ্মী আদর্শ বউ যদি হয়ে থাকে তাহলে সেই স্বামীর সংসারে কখনো অভাব অনটন, টাকা পয়সার কখনোই সমস্যা হয় না। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের এখানে যে ছাগলগুলা দেখতেছেন, এই ছাগলগুলা আপনাদের ভাবি অর্থাৎ আমার ওয়াইফ, সে লালন পালন করে। অনলি 18,000 টাকা দিয়ে এই ছাগলটা ক্রয় করছিল। তারপর ওই বাচ্চা এই বাচ্চা একসাথে হয়েছে দুইটা, তারপর ওইটাও প্রেগনেন্ট আছে। হ্যাঁ, এটা একটা কিন্তু আমার কাছে ম্যাজিক্যালি মনে করেন যে একটা সফলতা মনে হয়েছে। আবার দেখেন আমি কিন্তু উঠছি 10টার দিকে, অথচ সে এইখানে এই যে কটা ঘাস, যদিও আমার কর্মচারী আছে, এখানে কটা ঘাস রাখছে, এরা খাচ্ছে। আবারও কি করছে সে জানেন? আবারও চলে গেছে সে আমাদের ওইখানে একটা খামার আছে, ওই খামারটা আমি যাচ্ছি এখন আপনাদের ক্যামেরাটা নিয়ে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের সেই তৃতীয় নাম্বার সেট। এখানে যে দুধ দহনের মেশিন দিয়ে কিন্তু দুধ দহন করতেছে। আসলে যতই কর্মচারী থাকুক না কেন, একজন নারী উদ্যোক্তার নারীর কাজ সর্বোচ্চ লেভেলের গ্রহণযোগ্য। কাজেই কিছু পুরুষ মানুষ আছে যারা বিশেষ করে ঘরের বোর সাথে খেসার মেসার খেসার মেসার করেন, তারা কখনোই ডেভেলপ হবে না। হবে কি রে?
না, খেসার মেসার করে সংসার নষ্ট হয়ে যায়,
সংসার নষ্ট হয়ে যায়। তো আপনার ভাবি আসলে অনেক অনেক পরিশ্রমী একজন মানুষ। অনেকেই ভাববেন যে আমি আসলে গরিব মানুষের মেয়ে নিছি কিনা। তো আসলে গরিব বলবো না, অনেক সমৃদ্ধশালী পরিবারের মেয়ে। কিন্তু আসলে যাদের কাজ করার ইচ্ছা আছে, যাদের সংসার ধরে রাখা, সংসারের উন্নতি করার ইচ্ছা আছে, তারা গরিব আর বড় লোক না ভাই, তারা প্রকৃত মানুষ হইলেই মনুষ্যত্ব ঠিক থাকে। তো যাই হোক, আবার আমিও কি করছি, আল্লাহর রহমতে আমিও একটা এই যে মেশিন নিয়ে দিছি যাতে সুবিধা হয় দুধ দহন করতে। যেহেতু দুই বেলা দুধ দহন করা লাগে, প্রায় 1.5-2 মণ দুধ হয় আর কি ফার্মে। আমার কিন্তু ওই বাড়িতেও গরু আছে, আমার 3টা শেড আছে এরকম। তো যাই হোক, এই যে মোহনচন্দ্র বিশ্বাস আছে, মোহনচন্দ্র বিশ্বাসও দুধ দহন করে। হ্যাঁ, ওর সাথে আরো একজন ছেলে আছে, কারণ আমাদের 3টা খামার। তো যাই হোক, ভালো লাগার স্থান হচ্ছে আমার এই খামার বাড়ি। আবার ওই যে দেখেন একটা দোতর রাখছি এখানে, মাঝে মধ্যে আমি বসে আবার ওই গান টান করি আর কি, প্র্যাকটিস করি। আবার আমাদের এখানে কিছু ছাগলও আছে, এই যে আবার বাড়িতেও ছাগল আছে দেখলেন।
এই মেশিনে চার্জ নাই? আছে চার্জ না?
কি হইলো রে? বাড়িতে থেকে আয় বটে। বাসি।